নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। উনত্রিশে September Calcutta City Civil Court group D exam হয়েছিল এবং সেটার রেজাল্ট আজ পাঁচই অক্টোবর প্রকাশিত হলো। তোমরা দেখতে পাচ্ছ মাত্র ছয় দিনের মাথায় কিন্তু এক্সাম হলো, অর্থাৎ ছয় দিনের মাথায় এক্সামের রেজাল্ট প্রকাশিত হলো। এটাই আমি বলতে চাইছি। উনত্রিশে সেপ্টেম্বর ক্যালকাটা হাইকোর্টের এলডিএ পরীক্ষার দিনই City Civil Court Calcutta group ডির পরীক্ষা হয়েছিল এবং আজ সেটার মেরিট লিস্ট এবং রেজাল্ট প্রকাশিত হয়েছে, ইন্ডিভিজুয়াল স্কোর কার্ডও প্রকাশিত হয়েছে। গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে রয়েছে City Civil Court Calcutta dot D court dot gov dot in official ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আসলেই তোমরা পেয়ে যাবে merit list of candidates who have appeared in written examination, অর্থাৎ যতজন রিটেন এক্সামিনেশন দিয়েছে সকলেরই এখানে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড অর্থাৎ মেরিট লিস্ট দেওয়া রয়েছে এবং list of candidate called for personality test for the post of group D, অর্থাৎ গ্রুপ ডি এক্সামের জন্য যারা যারা পার্সোনালিটি টেস্টের জন্য ডাক, অর্থাৎ গ্রুপ ডি এক্সামে যারা যারা পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পেয়েছে তাদের লিস্ট এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এটি উনত্রিশে সেপ্টেম্বর তোমাদের পরীক্ষাটি হয়েছিল। দুটি পিডিএফ তোমরা দেখতে পাচ্ছ, যার মধ্যে একটি তোমরা দেখতে পাচ্ছ এটি হলো merit list, merit list of candidates who have appeared in written examination. তো তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ ডি অন উনত্রিশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বর পরীক্ষা হয়েছিল। তোমরা এই পিডিএফগুলো অফিসিয়াল ওয়েবসাইট থেকে তো পাবেই, এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও। আমরা পিডিএফটি সেখানে আপলোড করে রেখেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এই ক্যান্ডিডেট পেয়েছে নাইনটি সেভেন আউট অফ হান্ড্রেডের মধ্যে, কেউ পেয়েছে নাইনটি ফাইভ, কেউ নাইনটি ফোর, এবং তোমরা অবাক কাণ্ড দেখতে পারবে কেউ কিন্তু পঁচিশও পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একশোর মধ্যে ছাব্বিশ পেয়েছে কেউ, কেউ পঁচিশ পেয়েছে, কেউ আবার আঠাশ, কেউ একুশ, ঠিক আছে। এভাবে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কেউ কেউ আবার একুশ পেয়েছে, তারপর তোমরা কেউ আঠারো পেয়েছে। একটা অবাক করা কাণ্ড, কেউ কেউ মাইনাস কুড়ি এরকম নাম্বারও পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে কিছু কিছু ক্যান্ডিডেট মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো অর্থাৎ মাইনাস সতেরো। তো তোমরা দেখতে পাচ্ছ কম্পিটিটিভ এক্সামে এখনও কিন্তু কম্পিটিশান অতটা বেশি আমরা ভাবি, কিন্তু অনেক ক্যান্ডিডেট এরকম আছে যারা কিছুই জানে না, অর্থাৎ কিছুই পড়াশোনা করে যায় না, একশোতে একশোটাই উল্টোপাল্টা দাগিয়ে আসে। এর জন্য কিন্তু মাইনাস নেগেটিভ খেয়ে দেখো তোমরা মাইনাস সাতাশে চলে গেছে অনেকে, ঠিক আছে। এটা কিন্তু official score card, official merit list, একদম মাইনাসে চলে গেছে, মাইনাস সাতাশ, মাইনাস তেইশ, মাইনাস কুড়িতে চলে গেছে অনেকে। এবং কিন্তু অনেক ক্যান্ডিডেট আছে খুব ভালো প্রিপারেশন ছিল হয়তো, নাহলে তো একশোতে নাইনটি সেভেন পাবে না। খুব ভালো প্রিপারেশন ছিল, ninety seven, ninety five, ninety five, ninety four অনেকেই পেয়েছে, নাইনটি ওয়ান, এইট্টি টু, ঠিক আছে। এটি হলো মেরিট লিস্ট, তোমরা অবশ্যই দেখে নাও। এবং এখানে উপরে সার্চ বাটন পেয়ে যাবে, তোমাদের নামও এখানে সার্চ করে দেখতে পারবে। রোল নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার, নাম, সমস্ত কিছু, ফাদার নেম, তার সাথে ডেট অফ বার্থও তোমরা পেয়ে যাবে, তার সাথে ক্যাটাগরি এবং কত নম্বর পেয়েছো সেটিও পেয়ে যাবে।
টোটাল তিন হাজার চব্বিশ জনের লিস্ট এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ তিন হাজার চব্বিশ জন পরীক্ষা দিয়েছিল, তাই তিন হাজার চব্বিশ জনেরই মেরিট লিস্ট এখানে দেওয়া রয়েছে। অনস্ক্রিনে তোমরা যেটি দেখতে পাচ্ছ এটি হলো তোমাদের ইন্টারভিউ, যে যারা যারা পার্সোনালিটি টেস্টে ডাক পেয়েছে। আগেরটি ছিল মেরিট লিস্ট, অর্থাৎ প্রত্যেকেরই ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড, এবং এটি তোমরা দেখতে পাচ্ছ list of following candidates who have appeared on, তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশ নয় দু হাজার চব্বিশ recruitment examination for the post of group D, এবং যারা তোমরা দেখতে পাচ্ছ called to appear in the personality test, অর্থাৎ যারা যারা ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পেয়েছো তাদের এটি এই লিস্টটি, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ডেট দেওয়া রয়েছে ছয় এগারো দু হাজার চব্বিশ, সাত এগারো দু হাজার চব্বিশ, আট এগারো দু হাজার চব্বিশ, নয় এগারো। তো তোমরা দেখতে পাচ্ছ যে ছয় নভেম্বর, সাত, আট, নয় এবং এগারো নভেম্বর তোমাদের দেখতে পাচ্ছ ডেট দেওয়া রয়েছে। এবং এখানে তোমরা দেখতে পারবে যে পার্সোনাল টেস্টের ডেট রয়েছে ছয় নভেম্বর এবং কারা কারা ডাক পেয়েছো তো সেই সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এখানে পাঁচটি পেজ কিন্তু এখানে রয়েছে, তো তোমরা দেখতে পারবে। তো ভালো কথা তোমাদের জানিয়ে রাখি, আমাদের মক টেস্ট ব্যাচের স্টুডেন্ট দুজন আমাকে জানিয়েছে তারা ডাক ডাক পেয়েছে পার্সোনালিটি টেস্ট টেস্টের জন্য, এবং তাদের মুখে আমি রেজাল্টের কথা জানতে পারলাম। তো তাই আমি তোমাদের জন্য ভিডিওটি বানিয়ে দিলাম। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, এবং কারা কারা পাস করেছো, ইন্টারভিউতে ডাক পেয়েছো বা তোমাদের ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড কত, সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।